বার্ড ফ্লুর প্রাদুর্ভাবে মারাত্মক ক্ষতির মুখে পড়া খামারিরা আবারও নতুন করে বিনিয়োগ করা শুরু করেছেন। খামারিদের ক্ষতি পোষাতে ২০২০ সাল থেকে অন্তত ১.১ বিলিয়ন ডলার আর্থিক সহায়তা দিয়েছে কৃষি বিভাগ। তবে ছোট খামারিদের অভিযোগ, ক্ষতিপূরণের টাকার অনেকটাই চলে যাচ্ছে বড় খামারগুলোতে। এসব খামারিদের দাবি, ডিমের উৎপাদন বাড়িয়ে দাম কমানোর জন্য সরকারের উচিত ছোট খামারিদের দিকে নজর দেয়া।
বার্ড ফ্লুর ভয়ঙ্কর প্রকোপে ডিম সরবরাহ কমে গেছে সারা দেশে। সংকট এমন জায়গায় পৌঁছেছে যে স্টেট ভেদে এক ডজন ডিম কিনতে গুনতে হচ্ছে $5 থেকে $10 পর্যন্ত। এতে একদিকে পকেট ফাঁকা হচ্ছে ক্রেতাদের, অন্যদিকে দাম বাড়ায় বিক্রি কমেছে খামারিদের। তবে ঘাটতি মিটিয়ে অনেক খামারি আবারও ঘুরে দাঁড়ানো শুরু করেছেন, যাদের কেউ কেউ নিজ প্রচেষ্টায়, আবার কেউ কৃষি বিভাগের পাবলিক ফান্ডিং প্রোগ্রাম থেকে প্রণোদনা পেয়ে পুনরায় শুরু করেছেন মুরগি পালন। আলাবামার ম্যাডিসনের দক্ষিণ অঞ্চলে কেইথ সাদারের এই মুরগির ফার্ম। এখানে রয়েছে অন্তত ৯০০টি মুরগি, যেখান থেকে দৈনিক অন্তত ৭৫০টি ডিম সংগ্রহ করেন কেইথ। সম্প্রতি একটি রেস্টুরেন্টের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। তবে ক্ষতি পুষিয়ে পুনরায় এই যাত্রা সহজ ছিল না বলে জানান কেইথ। তবে কেইথ ক্ষতিপূরণ না পেলেও মধ্য মিসিসিপির খামারি ওয়াইন স্যান্ডারসন কৃষি বিভাগ থেকে পেয়েছেন $৬০০,০০০ ক্ষতিপূরণ, যার মাধ্যমে তিনি পুনরায় খামারে মুরগি পালন শুরু করেছেন। বার্ড ফ্লুর ক্ষতিপূরণে ২০২০ সাল থেকে খামারিদের অন্তত $১.১ বিলিয়ন ক্ষতিপূরণ দিয়েছে সরকার। তবে এর বেশিরভাগই পেয়েছে বড় বড় প্রতিষ্ঠানগুলো। কেইথের মতো খামারিদের দাবি, বড় প্রতিষ্ঠানের পাশাপাশি ডিমের সংকট মোকাবেলায় সরকারের উচিত ছোট খামারের দিকেও নজর দেয়া। Sulaiman Kabir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।